নমস্কার বন্ধুরা, Lokkha Pigeon Hub YouTube চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। তো আজকে একটা ভ্লগ টাইপের ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে তোমাদের আমি পায়রাগুলোকে খেতে দেবো, সেইটা তোমাদের দেখাবো। আর পায়রাগুলো খেতে দেওয়ার সাথে সাথে একটা ওদের মধ্যে একটা ইউজ করবো জিনিস, সেটা সেটা তোমরা ইউজ করবে এই সময়, তো খুব ভালো হবে তোমাদের পায়রার জন্য। তো এই দেখো সেমি অ্যাডাল্ট পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি। এই দেখো এই উপরে পড়েছে, না না না, আয় আয়, নেমে পড়েছে, আয় আয় আয়। এই যে দেখতে পাচ্ছ, আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিই, ক্যামেরাটা ঘুরিয়ে নিলে ওই দেখো এদেরকে ছেড়ে দিয়েছি বাইরে। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো অ্যাডাল্ট পায়রাগুলোকে ছেড়ে দেবো। আয় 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 আয়, চলো চলো, আয় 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 আয়। ওরা বেরোতে চাইছে না। আয় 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 আয়, এই যে একটা একটা করে বেরোবে। আয় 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 আয়। দাঁড়াও, ভেতর থেকে তাড়া মারি, তাহলে বেরিয়ে যাবে। ঘরটা পরিষ্কার করতে হবে, কালকে ছুটি পেয়েছি, কালকে কালকে করবো। চ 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 চ, বেরো বেরো, চ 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 চ, যা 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 চ চ। এদেরকে বাড়া ছায় বাইরে ছাড়া হয় না বলে বেরোতেই চাইছে না। ভেতরে একটা হয়ে গেছে। চ চ চ চ, যা যা যা। তুই আজ রয়ে গেলি, এখন একজন রয়ে গেছে। কোথায় ছিলিস রে তুই? ভেতরে ঢুকে পড়েছিলিস নাকি? চ চ চ চ চ চ চ চ চ চ। তো এই দেখো বন্ধুরা, এখানে আছে গম, কিছু ডাল আর মুড়ি আছে। তো এইটার সাথে আমি এই যে এইটার মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, ঠিক আছে? এই সর্ষের তেলটা এর সাথে মেশাবো, ঠিক আছে? এই সর্ষের তেল এখন আপনারা দেবেন এর সাথে মিশিয়ে, কারণ এখন ওদের নতুন পালক বেরোচ্ছে, তো পালকটা প্রচুর সাইন করবে। সর্ষের তেল দিলে একটু তেল জাতীয় ওদের খাবার দরকার লাগে। আমরা সর্ষেরও সর্ষে ইউজ করতে পারেন খাবারের সাথে। আমি সর্ষে যখন যেহেতু ইউজ করছি না, এই যে আমি তেলটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে আমি মাখাবো এটাকে।
জবজবে করে তেল একটু বেশি হয়ে গেল, কিন্তু এটা মাখানো হয়ে গেলে মোটামুটি ভালো হয়ে যাবে। এর পালক অনেক শক্ত হবে, যে নতুন যে পালকগুলো বেরোবে না ওগুলো গোড়া থেকে অনেক শক্ত হবে। এরকম তেল দিয়ে দেবেন। এই তেলটার সাথে আরও অনেক কিছু দেয়া আছে, সেটা আমি একটা ভিডিও বানাবো পরে, আপনাদের ভিডিও বানিয়ে দেবো, সেটা আরও ভালো হবে নর্মাল তেলের থেকে। আপাতত আপনারা সর্ষের তেল ইউজ করুন, ঠিক আছে। এদেরকে এটা দেওয়া যাক, দেখি কেমন করে খায়। আয় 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 আয়। এই যে খাচ্ছে। আয় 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 আয়। দেখি অল্প করে দিলাম, দেখি খেয়ে আগে শেষ করুক। আয় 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 আয়, যা যা যা, এদিকে দিয়েছি দেখ তোদেরকে। আয় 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 আয়। এই যে খাচ্ছে সবাই। এই পায়রাগুলো ভয় পাচ্ছে, বাচ্চা তো একটু ভয় টাইপের থাকে। এই দেখুন টপ টপ করে খাচ্ছে। কিরে আয় আয় আয়। আপনারা এরকম তেল দিয়ে মাঝে মাঝে দেবেন, সপ্তাহে দুদিন করে দেবেন, কোনো সাইড এফেক্ট হবে না, ভালোই হবে পায়রা। দেখবেন ফেদারগুলো কত সুন্দর বেরোবে। এখন যেহেতু ফেদার মাথার ফেদার ঝরে যাচ্ছে, দেখবেন আমার এই পায়রাগুলো যেমন নতুন ফেদার হচ্ছে। তারপর এই এই যে এই পায়রাটা, এই পায়রাটার মুখে মুখের এখানটা পল্টিংয়ে গেছে, ঠিক আছে। এরকম সবাই মোটামুটি নতুন পালক এখন ফেলবে, সব পায়রা যাদের কাছে পায়রা আছে সবাই এই টাইমে করে। তো এটা খাওয়াবেন, দেখবেন ভালো হবে, ঘরোয়া জিনিস তো, কোনো ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথমে এলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো আপনারা পায়রাকে এগুলো ইউজ করুন। তো ভিডিওটা এই অবধি থাক, টাটা।